নমস্কার, Ain Apnar Bondhu চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। স্যার, আজকে সরাসরি প্রশ্নে চলে আসি। মা আসছেন, আমরা সবাই জানি, আর 18 দিন বাকি, কিন্তু আমাদের মেয়ে চলে গেছে স্যার 42 দিন আগে। অপরাধীরা এখনো কেউ ধরা পড়েনি। স্যার, আদেও কি সম্ভব? অপরাধীরা কি ধরা পড়তে পারে? আদেও কি সম্ভব, নাকি তারা খোলাই ঘুরে বেড়াবে?
দেখ, নিশ্চয়ই অপরাধীদের ধরা সম্ভব। আমরা যারা দীর্ঘদিন ধরে ফৌজদারি কোর্টে মামলা করি বা যারা এই জগৎটা নিয়ে নাড়াচাড়া করি, তারা কিন্তু মনে করি যে অপরাধীদের ধরা সম্ভব। এবারে প্রশ্ন হলো, অপরাধীদের একটা ঘটনা ঘটার পরে কি দেখে সাধারণত অপরাধীকে ধরা হয়? প্রথম হলো মৃতদেহটা ভালো করে দেখতে হয়। আমি আমার এই Ain Apnar Bondhu এই চ্যানেলেই বলেছি যে মৃতদেহ কথা বলবে, অর্থাৎ মৃতদেহটাকে ভালো করে দেখলে, পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণ করলে বোঝা যায় যে অপরাধীরা কজন ছিল, কতটা তারা আক্রমণাত্মক ছিল, কিভাবে তারা ভিকটিমের উপরে আক্রমণ করেছিল এবং একইভাবে ভিকটিমই বা সেই আক্রমণ কিভাবে প্রতিহত করার চেষ্টা করেছিল। এ কথাগুলো আমি বারবার বলি যে একটা ডেড বডি দেখলে বোঝা যায় যে সেখানে খুনের কারণে তার মৃত্যু হয়েছে বা হত্যা হয়েছে কিনা, অথবা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে কিনা, দুর্ঘটনার কারণে মৃত্যু হয়েছে কিনা, নাকি যিনি মারা গেছেন তিনি আত্মহত্যা করেছেন। অর্থাৎ মূলত এই তিন ধরনের ঘটনা ঘটে, আমরা বলি হোমিসাইডাল, সুইসাইডাল এবং অ্যাক্সিডেন্টাল। এটাও আমি বারবার বলেছি যে অনেক সময় আমরা দেখি একটা ডেড বডি রাস্তায় পড়ে রয়েছে এবং যার প্রথমে যদি দেখা যায় তার হাতে কিছু আঘাত রয়েছে, ছড়ে যাওয়ার চিহ্ন রয়েছে, তখন বোঝা যায় যে হয়তো কোনো গাড়ি তাকে ধাক্কা দিয়েছিল এবং অসতর্কভাবে সে চলছিল, সে বাঁচার জন্য আগে হাত দুটো ফেলে, হাতে কিছু ইনজুরি আসে। একইভাবে মাথার পেছনে বেশ কয়েক রকমের আঘাত দেখলে বোঝা যায় যে মাথার পেছনে তাকে সরাসরি আঘাত করা হয়েছে, নাকি গাড়ি ধাক্কা দেওয়ার কারণে সে ছিটকে পড়ে তার মাথাটা লেগেছে রাস্তার উপরে, রাস্তার ওপরে সজোরে মাথা লাগার কারণে তার মাথাটা ফেটে গিয়েছে, রক্তপাতে মারা গিয়েছে। আবার কখনো গলায় দড়ি যদি কেউ দেন বা কারো যদি দেখা যায় কেউ আত্মহত্যা করেছেন গলায় দড়ি দিয়ে, বা একটা ডেড বডি পাওয়া গেল যেখানে তিনি ঝুলছেন, তখন কিন্তু ওই ডেড বডিতে তার গলার যে লিগেচার মার্ক সেটা দেখেও বোঝা যায় যে সেটা কন্টিনিউয়াস লিগেচার মার্ক না নন কন্টিনিউয়াস লিগেচার মার্ক। তা থেকেও কিন্তু বোঝা যায় যে এটা খুনের ঘটনা, কেউ মেরে ঝুলিয়ে দিয়েছে বা ঝুলিয়ে তাকে মারা হয়েছে, নাকি সে আত্মহত্যা করেছে। এখানে নিশ্চয়ই বলা হবে যেখানে মৃতদেহটা তো ভালো করে দেখতে দেওয়া হয়নি, খুব তাড়াতাড়ি সুরতহাল করা হয়েছে, পোস্টমর্টেমটা ভালো করে করা হয়নি বলে অভিযোগ হচ্ছে এবং দ্রুত মৃতদেহ দাহ করা হয়েছে, ফলে সেকেন্ড পোস্টমর্টেমেরও কোনো সুযোগ ছিল না। এরপরে যদি ধরা যাক মৃতদেহ ভালো করে দেখা যেত, তাহলে কিন্তু বলতাম যে ওই মৃতদেহের শরীরে এমন কোন ধরনের আঁচড় কামড়ের দাগ আছে কিনা যা থেকে বোঝা যায় আক্রমণকারী কজন, তারা আঁচড়ে দিয়েছিল কিনা, কামড়ে দিয়েছিল কিনা। উল্লেখযোগ্যভাবে মনে রাখতে হবে যে সঞ্জয় রায়কে ধরা হয়েছে, তার কিন্তু টিথ এক্সপ্রেশন নেওয়া হয়েছে, অর্থাৎ সে যদি কখনো কাউকে কামড়ায়, ধরা যাক একটা আপেলের গায়ে তার কামড়টা নিয়ে ওই টিথ এক্সপ্রেশনের সঙ্গে মেয়েটির শরীরে দাঁতের দাগ মেলালে পরে বোঝা যায় যে তাকে আঁচড়ে কামড়ে মারা হয়েছে কিনা। বা একটি মেয়ের শরীরে একাধিক মানুষ যদি আক্রমণ করে তাহলে যে ধরনের তথ্য প্রমাণগুলি উঠে আসে সেগুলি পাওয়া গেছে কিনা, একটি মেয়েটির শরীর ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে নজর করলে দেখা যায়। সেই জন্য বলা হয়েছে এই ধরনের ক্ষেত্রগুলিতে একজন মাননীয় ম্যাজিস্ট্রেট এসে তিনি সুরতহাল করবেন বা ইনকোয়েস্ট করবেন, পুলিশও ইনকোয়েস্ট করবে, তারপর মৃতদেহ দেহ যাবে পোস্টমর্টম। শুরুতে আমরা কিন্তু শুনেছিলাম অনেক মানুষের আক্রমণ হয়েছে তার শরীরে, তার শরীরে বিভিন্ন শক্তপোক্ত হাড় যেগুলোকে আমরা বলি, সেই কলার বোন বা পেলভিক বোন, সেগুলো ভাঙা ছিল। এখন অবশ্য বিভিন্ন রকম অন্যরকমও শুনছি, তার মধ্যে আর যাচ্ছি না। একটা কথা ঠিক বলা হচ্ছে পোস্টমর্টেমটাও নাকি যথেষ্ট সচেতনতার সঙ্গে সহানুভূতির সঙ্গে করা হয়নি, এবং বলা হচ্ছে পোস্টমর্টেম নাকি সন্ধ্যেবেলা করা হয়েছে। এবারে বলি, এই যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে যে পোস্টমর্টেম সন্ধ্যেবেলা করতে হবে, কোথায় বলা আছে? হ্যাঁ, আপনাদের জানাই বিভিন্ন জায়গায় বলা হয়েছে, বিভিন্ন নোটিফিকেশন রয়েছে যে দিনের আলোতে পোস্টমর্টেম করতে হবে। এবার প্রশ্ন হতে পারে কেন দিনের আলোতে পোস্টমর্টেম করবো কেন? আজকাল তো সবই রাত্রে হয়, রাত্রে খেলাও অবধি হয়, তো তাহলে পোস্টমর্টেম যদি রাত্রে করলে অসুবিধা কি? মনে রাখতে হয় এই যে লাইট, যে লাইটে পোস্টমর্টেম করবো, এই লাইটের রঙেও কিন্তু পোস্টমর্টেমের শরীরে বা মৃতদেহের শরীরে যে ইনজুরি, সেই ইনজুরির রঙের তফাৎ হয়। ধরা যাক এই যে হলুদ আলো, হলুদ আলোতে ওই ইনজুরি মার্কও এমন আসবে মনে হবে যেন ইনজুরিটা হয়েছে অনেক আগে, অর্থাৎ ইনজুরির প্রকৃত সময় ধরা যাবে না। ধরা যাক একেবারে ধবধবে সাদা আলো, এই ধবধবে সাদা আলোতেও কিন্তু ইনজুরি মনে হবে আরেক রকম। সেই জন্য যারা পোস্টমর্টেম এক্সপার্ট তারা সবসময় বলেন পোস্টমর্টেম করা উচিত দিনের আলোতে, তাতে একেবারে সত্যটা উদ্ভাসিত হয়। এরপরে ধরা যাক আমরা মৃতদেহ থেকে বুঝতে পারলাম না, তারপরে আমরা নির্ভর করি প্লেস অফ অকারেন্সের উপরে। প্লেস অফ অকারেন্সটা কোথায়, কিরকম। আমি এটাও বারবার বলি যে ক্রিমিনাল সাইকোলজিতে বলা হয় যে এক জায়গায় খুন করে আর এক জায়গায় বডি ফেলে দাও, তাতে করে তদন্তকারী দল বা তদন্তকারী সংস্থা তাদেরকে মিসগাইড করা যায় বা মিসলেড করা যায়।
ধরা যাক এই আরজি করের ঘটনাতেই আমরা এখন শুনছি যে সেমিনার হল নাকি প্লেস অফ অকারেন্স ছিল না। আবার কেউ কেউ বলছেন ঘটনার পরপরই কয়েকদিনের মধ্যেই সেমিনার হলটা ভাঙা হয় রেনোভেশনের নামে, অর্থাৎ যেখানে তার শরীরে রক্ত ছিটকে যেতে পারে, মুখ থেকে ফ্রক ছিটকে যেতে পারে, সেই দেয়ালই নাকি ভাঙা হয়েছে, অর্থাৎ প্লেস অফ অকারেন্সও সরিয়ে দেওয়া হয়েছে বা নষ্ট করা হয়েছে। আমরা কিন্তু বলি প্লেস অফ অকারেন্সও কথা বলে, প্লেস অফ অকারেন্স থেকেও কিন্তু বোঝা যায় যে কোথায় ঘটনাটা ঘটেছে, কিভাবে ঘটেছে, কজন এসেছিল, ফুটপ্রিন্ট কজনের, ফিঙ্গারপ্রিন্ট কজনের, এগুলো। ধরা যাক এগুলো কোনোটাই আমরা পেলাম না, তাহলে কি ধরা পড়বে না? আমি বারবার বলি যে ঘরের মাঠে একটা ডেড বডি পাওয়া গেল রাত্রিবেলায়, কেউ দেখেনি, কোনো সিসিটিভি নেই, তাহলে কি তদন্তের সমাধান হবে না বা রহস্যের উন্মোচন হবে না? উত্তর হলো হয়। এক্ষেত্রে যেমন অনেকটা সিসিটিভির উপর নির্ভর করা হচ্ছে, এটা একটা ক্লোজ ডোরে বা ক্লোজ ডোর সারফেসে বা একটা হাসপাতালের মধ্যে নির্দিষ্ট গণ্ডির মধ্যে এই ঘটনা ঘটেছে, কারা ঢুকেছে মোটামুটি আন্দাজ করা যায়, ওই সময় কারা ছিল আন্দাজ করা যায়, কাছাকাছি কাদের দেখা গেছে আন্দাজ করা যায়। এখানে মূলত কিন্তু জেরার মাধ্যমে তাদের সন্দেহ করা হচ্ছে বা যারা প্রবাবিল সাক্ষী তাদের জেরার মাধ্যমে কিন্তু বের করা যেতে পারে যে ঘটনার সময় কারা কারা ওখানে এসেছে। আমাদের আর একটা তত্ত্ব আছে, লাস্ট সিন টুগেদার থিওরি। ঘটনার অর্থাৎ যখন ওনার ডেড বডিটা পাওয়া গেল তার আগে, অব্যবহিত আগে কাদের সঙ্গে দেখা গেছে, তারা কতটা জানেন, তারা কতটা আলোকপাত করতে পারেন। এখানে এই যে সঞ্জয় রায় বা সন্দীপ ঘোষকে ধরা হলো, তারপরে আরো অনেক লোক জেরা করা হচ্ছে, টালা থানার ওসিকে ধরা হলো, সম্ভবত এই জেরার মাধ্যমে এনাদের ভূমিকাটা উঠে আসছে, এনাদের ভূমিকা সন্দেহের ঊর্ধ্বে নয়, সেই জন্য এনাদের ধরা হলো। যে প্রশ্ন তুই করলি তার উত্তরটা এরকম হবে, হ্যাঁ ধরা সম্ভব। যে আমাদের অনুষ্ঠান যারা দেখেন তারা অনেকেই খুব একেবারে কাতর হয়ে পড়েছেন যে ওদের কি ধরা যাবে না, এতদিন তো হয়ে গেল, সিবিআই কি কিছুই করতে পারবে না। আমি কিন্তু আশাবাদী। দেখো, আজকে আমরা সিসিটিভির উপর নির্ভরশীল, ফোন ট্র্যাকারের উপর নির্ভরশীল বা ফোনের উপরে নির্ভরশীল। একটা সময় যখন ছিল না, ফোন ট্র্যাক করা হতো না, তখনও কিন্তু অপরাধীকে ধরা গেছে, কারণ সদিচ্ছা। সেখানে রাজ্য পুলিশ বলো, সিআইডি বা বিশেষ গোয়েন্দা সংস্থা বলো বা কেন্দ্রীয় তদন্তকারী দলগুলি, তাদের সদিচ্ছার উপর নির্ভর করে। এখানে যদি সিবিআই এর সদিচ্ছা থাকে তাহলে সিবিআই নিশ্চয়ই বের করতে পারে।
এটা এমন কিছু বড় ঘটনা নয়, এটা আমার ধারণা। যদিও ধুরন্ধর অপরাধীরা এর পেছনে রয়েছে, তবুও আমার ধারণা অপরাধীরা এতটাও ধুরন্ধর নয় যে তাদের ধরা যাবে না। আমার ধারণা সিবিআই খুব পা ফেলে চলছে বা পা মেপে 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 তারা পা ফেলছে, কারণ হয়তো যাদের তারা সন্দেহ করছে তাদের এক্ষুনি কোনো প্রিকশন না নিয়ে ধরতে গেলে বড় গোলমাল হতে পারে, সেই জন্য তারা অনেক ভাবনা চিন্তা করে এগোচ্ছে। আমার ধারণা সিবিআই এর মধ্যে অনেকটা, দেখো আমি কিন্তু বারবার বলছি আমি সিবিআই এর আইনজীবী নই, সিবিআই কে প্রোটেকশন দেওয়া, তার পক্ষ টেনে কথা বলারও কোনো দায় আমার নেই। একজন দীর্ঘদিনের ফৌজদারি মামলা করা আইনজীবী হিসেবে মনে করি ধরা সম্ভব। একটু ধৈর্য ধরলে আমার ধারণা সিবিআই নিশ্চয়ই কোনো একটা রেজাল্ট দিতে পারবে, কিন্তু আবার বলবো যদি তাদের সদিচ্ছা থাকে।
স্যার, এই প্রসঙ্গে আর একটা প্রশ্ন আপনাকে করতে খুব ইচ্ছা করছে। আর জি কর কাণ্ডে যারা আন্দোলন করেছেন, যারা আন্দোলনকারী ছিলেন, তাদের সবাইকে নোটিশ পাঠানো হয়েছে। এটা কতটা যুক্তিযুক্ত? আন্দোলন করেছে বলে নোটিশ, এটা তো ঠিক মেনে নেওয়া যাচ্ছে না।
একদমই ঠিক। কিছুদিন আগে বলতান দাশগুপ্ত বলে ডিওয়াইএফআই এর এক নেতাকে একটি অডিও ক্লিপে তার গলা পাওয়া গেছে বলে তাকে গ্রেফতার করা হলো, এবং আমি এর তীব্র প্রতিবাদ করছি এবং আমি বলছি যে প্রথম কথা হলো অডিও ক্লিপটা কি করে যিনি প্রকাশ করলেন তার কাছে গেল, তাহলে কি সবাই মিলে আড়ি পাচ্ছেন যারা বিরোধিতা করছেন তাদের ফোনে? না হলে একটি রাজনৈতিক দলের মুখপাত্রের তো অডিও ক্লিপটা পাওয়ার কথা নয়, এমন হতে পারে। এটা কিন্তু মনে রাখতে হবে, অনেক সময় পুলিশ আড়ি পাতে, যদিও এটা আমরা মনে করি এটা মানবাধিকার ভঙ্গের সামিল, তবুও অনেক সময় পাতা হয়। পুলিশ যদি সুরক্ষার কারণে আমাদের রাজ্যে বা এলাকায় নিরাপত্তা দেওয়ার কারণে কারো কারো ফোন ট্র্যাক করে থাকে, ফোনে আড়ি পেতে থাকে, তারপর কিছু পাওয়া গেল যা দেশের হানি করতে পারে বা দেশদ্রোহিতার সামিল, সেটা অন্য জিনিস। কিন্তু যে পদ্ধতিতে এই অডিও ক্লিপটা এসছে এবং তারপর সেই অডিও ক্লিপটার জেনুইনিটি টেস্ট না করে যেভাবে একজন রাজনৈতিক কর্মীকে গ্রেফতার করা হয়েছে, তাতে কিন্তু মনে হচ্ছে যে বিরোধী স্বর বন্ধের একটা প্রচেষ্টা। এটা গেল একদিক। এরপর এটা আমরা শুনছি যারা যারা আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন, যারা যারা আন্দোলন করেছেন, তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে। আমার মনে হয় একজন মানুষ আন্দোলন তখন করেন যখন তাদের দেয়ালে পিঠ ঠেকে যায় বলে মনে করেন, এবং এই যে আন্দোলন, এটাকে আমরা বলছি নাগরিক আন্দোলন, এবং এখানে একেবারে 5 বছরের বাচ্চা থেকে 85 বছরের বৃদ্ধ বা বৃদ্ধা অব্দি পার্টিসিপেট করেছেন। সাধারণ মানুষ পথে নেমে এসেছে ন্যায় বিচারের দাবিতে, এবং আজও তারা মনে করছে ন্যায় বিচার পাওয়া যায়নি, অপরাধীরা ধরা পড়েনি। সবচাইতে দুশ্চিন্তার হলো সত্যিকারের অপরাধীরা না ধরা পড়লে তারা আমার আপনার গায়ের কাছে ঘুরে বেড়াচ্ছে, তারা খোলা ঘুরে বেড়াচ্ছে। এই পরিস্থিতিতে এই যে নাগরিক আন্দোলন, এটা যে কিন্তু একটা এটাকে কিন্তু প্রশংসা করা যেখানে প্রয়োজন ছিল সেখানে প্রশংসা না করে যে পদ্ধতিতে যারা এই নাগরিক আন্দোলনে অংশ নিয়েছেন তাদেরকে চিঠি পাঠানো হচ্ছে বা বিভিন্ন মামলার ভয় দেখানো হচ্ছে, তা কিন্তু সমালোচনা করাটাই তার স্বাভাবিক। এবং আমি মনে করি যারা এই অনুষ্ঠান দেখবেন ও শুনবেন, যদি আপনারা মহামান্য আদালতে আসেন, ঠিক যেমনটি কলতান দাশগুপ্তের ক্ষেত্রে ঘটেছে, তিনি সরাসরি মহামান্য কলকাতা হাইকোর্টে এসেছিলেন এবং মহামান্য কলকাতা হাইকোর্ট যথেষ্ট সচেতনতার সঙ্গে, সহানুভূতির সঙ্গে এ মামলার তারা পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেন এবং তারপর কলতান দাশগুপ্তকে ছেড়ে দেন। ঠিক সেই রকম যদি কোনো সাধারণ মানুষ ভয় পান, যদি কোনো সাধারণ মানুষ মনে করেন তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বা তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, বিশেষ করে এই নাগরিক আন্দোলনকে কেন্দ্র করে, তাহলে কিন্তু তিনি মহামান্য কলকাতা হাইকোর্টে আসতে পারেন। এর আগেও আমরা বহু মামলাতে দেখেছি, বিশেষ করে একটা মামলার কথা না বলে থাকতে পারছি না, বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য, প্রাক্তন ভাইস চ্যান্সেলর, উপাচার্য, তাকে বেশ কয়েকবার নোটিশ পাঠানো হয়েছিল, রাজ্য পুলিশ তাকে নোটিশ দিয়েছিল, যে নোটিশগুলি মহামান্য কলকাতা হাইকোর্ট বিবেচনা করে বলেছিলেন এই নোটিশ দেওয়ার প্রয়োজন নেই, এই নোটিশগুলি কিন্তু তাকে হ্যারাস করবার জন্য দেওয়া হয়েছে বলে সেই নোটিশগুলি কিন্তু কোয়াশ করে দিয়েছিলেন। যদিও তাকে বলা হয়েছিল তিনি সহযোগিতা করেন রাজ্য প্রশাসনকে, তিনি করেও ছিলেন। ঠিক সেই রকম ভাবে যদি সাধারণ মানুষ মনে করেন তাকে মিথ্যে মামলায় ফাঁসানোর সম্ভাবনা রয়েছে, তাহলে তারা অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হতে পারেন এবং সেক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্ট অত্যন্ত সহানুভূতির সঙ্গে তাদের আবেদনকে পর্যালোচনা করবেন বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার, আজকে এইটুকুনি।